অনেকেরই Facebook যারা চালান পেজ বা আর্ন করতে চাচ্ছেন, অনেকেরই একটু সমস্যা দেখা দেয়। অনেক সময় দেখা যায় যে Facebook at risk এইটা হচ্ছে, বা পেজ at risk এটা হচ্ছে লেখা আসে, বা your profile at risk এগুলো লেখা আসে, বা হচ্ছে Facebook some issue এগুলো চলে আসে, বা কপিরাইট ক্লেম চলে আসে। তো আজকের ভিডিওতে দেখাবো এই সমস্যাটা কিভাবে সমাধান করবেন, কোথায় অ্যাপ্লাই করবেন, কিভাবে অ্যাপ্লাই করবেন, কী লিখে অ্যাপ্লাই করবেন, পুরো ভিডিওটিতে আমি এটা দেখাবো। এবং অ্যাপ্লাই করার পরে কিন্তু আপনার এই সমস্যাটা তা সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ, আশা করি। Facebook some issue যে একটা আসে লেখা, এটা কিন্তু থাকবে না, বা at risk এটা কিন্তু থাকবে না। নির্দিষ্ট একটা সময় নিয়ে এটা কিন্তু Facebook ঠিক করে দিবে এবং আপনি চাইলে ওই অ্যাকাউন্ট থেকে বা পেজ থেকে আর্নিং শুরু করতে পারবেন যদি ফেসবুক মনিটাইজেশন দেয়। এরপর আপনি যদি অন্য কোনো রুলস না ভাঙেন বা মেনে চলেন তাহলে কিন্তু এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করুন, যদি উপকৃত হন অবশ্যই ভিডিওটি টাইমলাইনে শেয়ার করে দিন।
তো প্রথমে আপনার মোবাইল ফোন থেকে Facebook অ্যাপসটি ওপেন করে নিন। ওপেন করার পরে আমি দেখাচ্ছি আপনি কোথায় গিয়ে চেক করবেন। তো প্রথমে আমি দেখাচ্ছি চেক করে কি সমস্যা। তো এই জন্য ম্যান আইকনে ক্লিক করবেন এবং আপনার যে প্রোফাইলে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে থ্রি ডটে ক্লিক করবেন। এখন দেখেন প্রোফাইল স্ট্যাটাসে যদি ক্লিক করি, এখন এখানে দেখতে পাচ্ছেন যে অনেকের সমস্যা রিকমেন্ডেশন, এখানেও সমস্যা থাকে, বা মনিটাইজেশন এখানে at risk বা Facebook some issue এরকম বা অনেক কিছু সমস্যা এখানে দেখা দেয়। তো মূল যে সমস্যাগুলো আপনি এখানে দেখতে পারবেন। তো at risk এইটা দেখাচ্ছে, তারপরে হচ্ছে not recommendable এইটা দেখাবে, বা Facebook some issue, সবগুলোর জন্য কিন্তু আমি এখানে আপনার এই এই সেটিংসটা বা এই অ্যাপ্লি অ্যাপ্লিকেশন এটার মাধ্যমে কিন্তু আপনি এটা সহজে আপনি সলভ করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন যে এইগুলো এই সমস্যা দেখা দিচ্ছে। তো এরপরে হচ্ছে আমি সেটিংসটা দেখাবো কিভাবে আপনি এটা অ্যাপ্লাই করবেন বা কিভাবে আপনি তাদের কাছে মেসেজ পাঠাবেন। তো এই এই দেখেন এখানেও কিন্তু সমস্যা দেখা যাচ্ছে, ফিক্স it, এখানে কিন্তু যে মেসেজগুলো হয় এগুলো এখানে দেখায়। তো এই জন্য ব্যাগে যাবেন এবং Facebook যে আপনি ওপেন করার পরে এরকম ইন্টারফেসে আসবে। এখান থেকে আপনি উপরে যে ম্যান আইকন আছে এখানে ক্লিক করে দেবেন। তো Facebook ওপেন করার পরে ম্যান আইকনে ক্লিক করার পরে এখানে যে আপনার নাম আছে বা এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। তো এখান থেকে এর আগে কি করবেন, এখান থেকে আপনি একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। তো এগুলো কিন্তু প্রয়োজন হবে, আমি স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। এরকম প্রোফাইলে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন এবং এখানে আসবেন, থ্রি ডট মেনুতে ক্লিক করার পরে এখান থেকে কী করবেন, এইটা কপি করে নেবেন। এই যে লিঙ্কটা আছে প্রোফাইল লিঙ্ক, এটা কি কপি করে নেবেন এবং স্ক্রিনশটও দিয়ে নেবেন। আপনি চাইলে স্ক্রিনশটও দিতে পারেন এবং আবার স্ক্রিনশট দিলে ভালো হয় এটা, এবং আপনি কপিও করে নেবেন। কপি করার পরে এখানে থ্রি ডট মেনুতে আবার যাবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করার পরে প্রোফাইল স্ট্যাটাস এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যেরকম আছে এখন এই এরকম অবস্থায় একটা স্ক্রিনশট নিয়ে নেবেন এবং রিকমেন্ডেশন এখানে এখানে ক্লিক করবেন। তো এরকম আগে একটা স্ক্রিনশট নেওয়ার পরে রিকমেন্ডেশন এখানে ক্লিক করে এটারও একটা স্ক্রিনশট নিয়ে নেবেন এবং মনিটাইজেশন স্ট্যাটাস এখানে ক্লিক করার পরে যে অপশন আসবে এটা, এটারও একটা এই যে ফিক্স ইট বা এখানে প্রোফাইল সাম ইস্যু, এগুলো যে সমস্যাগুলো আসবে এখানেও কিন্তু একটা আপনি স্ক্রিনশট নিয়ে নেবেন। মানে যেখানে আপনার সমস্যাগুলো এগুলোর এখন স্ক্রিনশট নিয়ে নেবেন। তো নেওয়ার পরে কি করবেন আপনি, এই যে আমি অ্যাপ্লাই কি লিখে অ্যাপ্লাই করবেন এটা আমি নোটপ্যাডে লিখে রাখছি। তো এখানে আপনি কি করবেন, প্রোফাইল লিঙ্কের জায়গায় আপনার যে প্রোফাইল লিঙ্কটা কপি করছেন ওইটা এখানে দিয়ে দেবেন এবং এই অ্যাপ্লিকেশনটা আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা ওইখান থেকে কপি করে দিতে পারেন। তারপর Facebook অ্যাপসটা ওপেন করার পরে ম্যান আইকনে ক্লিক করে এই অপশনে আসবেন। আসার পরে হেল্প অ্যান্ড সাপোর্টে এখানে ক্লিক করবেন। হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে রিপোর্ট এ প্রবলেম, এই যে সাপোর্ট ইনবক্সের নিচে রিপোর্ট এ প্রবলেম, তো এই রিপোর্ট এ প্রবলেমে এখানে ক্লিক করে দিবেন। রিপোর্টের প্রবলেমে ক্লিক করার পরে এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে continue to report a problem দেখতে পাচ্ছেন যে এই যে continue to report a problem এখানে ক্লিক করে দিবেন। তো আপিল করার জন্য বা অ্যাপ্লাই করার জন্য এখানে ক্লিক করলে এখানে একটু সময় নেবে, যে ক্রিয়েটেড রিপোর্ট এখানে একটু সময় নেবে, তো অপেক্ষা করবেন দশ পনেরো সেকেন্ডের মতো এরকম বা বিশ সেকেন্ডের মতো অপেক্ষা করতে হবে। তো এরকম নতুন ইন্টারফেস আসলে এখানে ইনক্লুড এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে সিলেক্ট প্রোডাক্ট, মানে আপনার প্রোফাইল থেকে আপনি অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লিকেশন অ্যাপ্লাই করবেন নাকি পেজ থেকে। তো এখানে আপনি দেখতে পাবেন প্রোফাইল বা পেজ, আপনি যেটা থেকে যেটা সমস্যা পেজে বা প্রোফাইলে ওইটা আপনি সিলেক্ট করে নেবেন। আপনার প্রোফাইলের সমস্যা হলে প্রোফাইল বা পেজে হলে সিলেক্ট করার পরে এখানে নতুন এখানে অপশন আসবে। এখান থেকে দেখেন এখন যে আপনি অ্যাপ্লাই করবেন, যেটা একটু আগে যেটা কপি করছেন ওই কপিটা এখানে পেস্ট করে দিবেন। আপনার এখানে প্রোফাইলের লিঙ্কটাও থাকবে, প্লাস আপনি যে পুরো অ্যাপ্লিকেশনটা এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আপলোড ফর্ম ফ্রম ফোন এখানে ক্লিক করে দেবেন। এখন যে স্ক্রিনশটগুলো দিছিলেন, স্ক্রিনশটগুলো নিছিলেন আমি যে প্রথমেই দেখাইছি, তো ওই স্ক্রিনশটগুলো আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো এটা অবশ্যই একটা একটা করে সিলেক্ট করতে হবে। তো প্রথমে আপনি কি করবেন, সিরিয়াল ওয়াইজ প্রথমে যে আপনার প্রোফাইল, তারপর আছে যে সমস্যাগুলা বা লিঙ্ক, এগুলো কিন্তু আপনি প্রত্যেকটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে এখানে কিন্তু সবগুলো চলে আসছে এবং এখানে অ্যাপ্লিকেশনটাও কিন্তু চলে আসছে। তো এইটা আসার পরে উপরে দেখতে পাচ্ছেন তীর চিহ্নের মতো ওই এই যে সেন্ড বাট সেন্ড বাটনের মতো ওইখানে ক্লিক করে দেবেন উপরে সেন্ড রিপোর্টের ওইখানে। তো এখানে ক্লিক করার পরে এই যে ফাইনালাইজ বার্ক রিপোর্ট, তো আপনার এখন রিপোর্টটা কী করতেছে বা অ্যাপ্লিকেশনটা ওনারা নিয়ে নিতেছে। নেওয়ার পরে এখানে এরকম আপনার এরকম চলে আসবে অপশন এবং কিন্তু অ্যাপ্লিকেশনটা চলে যাবে এবং কয়েকদিন পরে আপনার কিন্তু এটা ঠিক হয়ে যাবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।